ওং সর্বধর্মস্থাপকস্তং সর্বধর্মস্বরূপকঃ আচার্যানাং মহাচার্য রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজকে শ্রীরামকৃষ্ণদেব এবং কলকাতার লোক এই নিয়ে আজকে আমরা মনন করব। এবং এই সূত্রে আপনাদের জানিয়ে রাখি, Pranaram Bangla ইউটিউব চ্যানেল তারা একটি ভক্ত সম্মেলনের আয়োজন করেছেন স্বামী অভেদানন্দ কনভেনশন সেন্টারে আগামী তিরিশে মার্চ সকাল সাড়ে আটটা থেকে। আপনারা যারা এই ভক্ত সম্মেলনে অংশগ্রহণ করতে চান তারা এই চ্যানেলের কর্ণধার শ্রী পবিত্র কুমার সুর মহাশয়ের সাথে অবিলম্বে যোগাযোগ করুন প্রবেশপত্র সংগ্রহের জন্য। আমরা প্রত্যেকেই জানি যে শ্রীরামকৃষ্ণ কথামৃতে ঠাকুর বিভিন্ন লোকেদের সাথে যখন কথা বলেছেন তখন কলকাতার মানুষদের সম্পর্কে এমন সব মন্তব্য করেছেন যেগুলো হয়তো আমাদের কাছে শ্রবণ সুখকর নয়। এবং তিনি অকলকাতার মানুষদের মধ্যে একটা চরিত্রগত ভেদরেখা টেনেছেন কলকাতার মানুষের সাথে। অকলকাতা বলতে যদি গ্রাম বোঝায়, তাহলে ঠাকুর কামারপুকুর নামে বিশুদ্ধ গ্রাম থেকেই এই কলকাতাতে কলকাতাতে এসেছেন। কিন্তু কলকাতাতে এসেও ঠাকুরের তীক্ষ্ণ মেধা, পর্যবেক্ষণ শক্তি এবং অনুভূতির কাছে কলকাতার সাধারণ মানুষদের যে স্বভাবগত দিক স্বভাবগত দিকটি ধরা পড়েছে, বিচার করে দেখলে তাকে অস্বীকার করার একেবারে কোনো যুক্তি খুঁজে পাওয়া যায় না। ঠাকুর কলকাতায় এসেছেন সতেরো বছর বয়সে রামকুমার চট্টোপাধ্যায়ের সাথে। তখন রামকুমার চট্টোপাধ্যায় ঝামাপুকুরে রাজা দিগম্বর মিত্রের বাড়ির কাছে একটা টোল খুলে অধ্যাপনার কাজ করতেন আর মিত্রবাড়ির পুজোর কাজ করতেন। ছোট ভাইয়ের পড়াশোনা হচ্ছে না দেখে তিনি কলকাতায় গদাধরকে নিজের কাছে নিয়ে আসেন এবং পড়াশোনার সঙ্গে তাকে মিত্রবাড়ির পুজোর কাজেও নিযুক্ত করবেন। কিছুদিন বাদে ঠাকুর খাস কলকাতায় বাস করার সুযোগ পান এবং কলকাতার বাবুদের দেখার সুযোগ লাভ করেন। পরে দাদার সঙ্গেই দক্ষিণেশ্বরের রানী রাসমণির কালী মন্দিরে চলে আসেন এবং দাদা চলে গেলে বাধ্য হয়ে সেখানকার পূজকের পদ গ্রহণ করেন।
রাসমণি এসেছেন হালিশহর গণ্ডগ্রাম থেকে। তাই ঠাকুর প্রথম দিকে দক্ষিণেশ্বরে আগত কলকাতার কয়েকজন বিষয়ী লোককেই দেখেছিলেন এবং সাধনার সময় এবং তার কিছু পরে দেখেছেন এবং বিশেষ করে মিশেছেন রাসমণির জামাই মথুরবাবুর সঙ্গে। ফলে মথুরবাবুর দেহান্ত হলে তিনি মন্তব্য করেছিলেন, পরজন্মে মথুর কোথাও আবার রাজা টাজা হয়ে জন্মাবেন। কারণ ভক্তি বিশ্বাস ছিল মথুরবাবুর, কিন্তু তার সাথে তার ছিল গভীর তীক্ষ্ণ বিষয় বুদ্ধি। অর্থাৎ এই কথায় স্পষ্ট যে মনুষ্য শরীর অবলম্বনে ইষ্ট দর্শন করেছিলেন মথুরবাবু, ইষ্টের সেবা করেছিলেন, সাহচর্য পেয়েছিলেন, কিন্তু বিষয় বাসনা সম্পূর্ণভাবে নির্মূল হয়নি। আর দ্বিতীয়ত ভগবানের প্রত্যক্ষ সেবার পুরস্কার হিসাবে পরজন্মে অধিক বৈভব এবং সম্পদবান হবার সুযোগ রইল। রাসমণিকে তিনি মা দুর্গার অষ্টসখীর একজন বলে জেনেছিলেন এবং শরীর যাওয়ার সময় দেখেছিলেন স্বয়ং মা এসে তাকে নিয়ে গেছেন। তার সম্পর্কে পুনর্জন্মের কথা কিছু বলেননি। এরপর আঠারোশো একাশি বিরাশি সাল থেকে কলকাতা থেকে রামচন্দ্র দত্ত, সুরেন্দ্র মিত্র, বলরামবাবু এরা সব এসছেন এবং স্বামীজির কনিষ্ঠ ভ্রাতা মহেন্দ্রনাথ দত্তের লেখা থেকে জানা যাচ্ছে যে মহেন্দ্র মাস্টারকে তিনি প্রথম থেকেই কলকাতার লোক সম্পর্কে তার ধারণার কথা ব্যক্ত করেছেন। তোমাদের কলকাতার লোকের ওই এক, কেবল লেকচার দেওয়া আর বুঝিয়ে দেওয়া, আপনাকে কে বোঝায় তার ঠিক নেই। অর্থাৎ কলকাতার শিক্ষিত পণ্ডিত যারা, যাদের পুঁথিগত বিদ্যার প্রতি, যুক্তিতর্কের প্রতি অধিক ঝোঁক, সত্য বস্তুর উপলব্ধি যাদের এখনও হয়নি, তাদেরকেই যেন ঠাকুর এটি উদ্দেশ্য করে বলছেন। এবং খাস কলকাতার সিমলাপাড়ার নরেন্দ্রনাথকে দেখা মাত্রই ঠাকুর বিস্ময়াভূত হয়েছিলেন যে রজগুণের স্থান কলকাতায় এমন শুদ্ধ সত্যগুণী ছেলে কি করে এলো। তার কৃপাপ্রাপ্ত যাদের মা দেখিয়েছেন, ভেতরে ক্ষীরের পো আছে এমন মুষ্টিমেয় কলকাতার মানুষ কয়েকজন পৃথক থাকে। সেজন্য দয়াসাগর বিদ্যাসাগরকে দেখতে গিয়েও তিনি বলছেন যার ভেতরে সোনা চাপা আছে, কিন্তু সেই অন্তরের তার খবরটা তিনি পাননি। আবার দেবেন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে বলছেন ওর যোগ এবং ভোগ দুই আছে, অর্থাৎ শুধুমাত্র বিষয় ভোগই নয়। সেই জন্য মাস্টারমশাই বলছেন যে কলকাতার লোকের কেবল লেকচার দেওয়া আর বুঝিয়ে দেওয়া, আপনাকে কে বোঝায় তার নেই, তার মধ্যে কিন্তু এই দেবেন্দ্রনাথ ঠাকুরের মতন ধ্যানী মানুষ পড়ছেন না।
জনৈক মারোয়াড়ি ভক্তকে উদ্দেশ্য করে ঠাকুর আরও বলেছিলেন, কলকাতার লোকেদের বলবার জো নেই যে ঈশ্বরের জন্য সব ত্যাগ করো, বলতে হয় মনে ত্যাগ করো। সব ত্যাগ বলতে ঠাকুর কামিনী এবং কাঞ্চন ত্যাগকেই বুঝিয়েছেন, অর্থাৎ ভগবান লাভ করতে বললে সর্বপ্রকার ভোগ বাসনা দূর করতে হবে। একথা কলকাতার মানুষদের বলবার উপায় নেই। কেন না তিনি দেখেছেন যে কলকাতা হচ্ছে নগর এবং ভোগমুখী সভ্যতা সেখানে বিরাজমান। কর্মভূমি আসলে ভোগভূমি, মানুষকে জীবিকার তাগিদে সেখানে কলকাতায় হাজির হতে হয়। এবং বহু বছর বা বহুদিন আগে তাঁর শ্বশুরমশাই রামচন্দ্র মুখোপাধ্যায় সংসারের অভাব মেটাতে কলকাতায় এসেছিলেন। তার দাদাও ওই একই কারণে কলকাতায় এসেছিলেন। সেই জন্য ঠাকুর বারবার এটি বলছেন যে কলকাতার মানুষদের বলবার উপায় নেই, কারণ কলকাতার এই নগর সভ্যতা হচ্ছে ভোগমুখী। এবং ঠাকুরের ছোটবেলা থেকেই দূরদৃষ্টি ছিল প্রবল। দাদা পড়াশোনা শেখানোর জন্য তাকে কলকাতায় নিয়ে এসেছিলেন, কিন্তু প্রথমেই তিনি জানিয়ে দিয়েছিলেন যে চালকলা বাঁধা বিদ্যে তিনি শিখবেন না, যাতে জনসাধারণ বাধা পড়ে আছে। সেই জন্য তিনি একদিন বললেন, সেদিন কলকাতায় গেলাম, গাড়িতে যেতে যেতে দেখলাম জীব সব নিম্ন দৃষ্টি, সব্বাইয়ের পেটের চিন্তা, সব পেটের জন্য দৌড়চ্ছে, সকলেরই মন কামিনী কাঞ্চনে। তবে দু একটি দেখলাম ঊর্ধ্ব দৃষ্টি, ঈশ্বরের দিকে মন আছে। শ্রী মাকেও বলেছিলেন, কলকাতার লোকগুলো অন্ধকারে পোকার মতন কিলবিল করছে, কিন্তু আশার কথা হচ্ছে দু একজনের ঊর্ধ্ব দৃষ্টি আছে। ওই দু একটি, দেবেন্দ্রনাথ ঠাকুর, কেশবচন্দ্র, শিবনাথ শাস্ত্রী। তাই নিম্নদৃষ্টি জীব যারা, তারা নিচু থাকে, যারা নিম্ন থাকে তাদের তো ত্যাগের কথা বলাই যাবে না। যারা ঊর্ধ্ব থাকে তাদেরও সব ছেড়ে, গৃহসুখ দেহসুখ সব ছেড়ে ঈশ্বরকে ডাকুন, এই কথাটা বলা যাবে না। সেজন্য ব্রাহ্ম সমাজের প্রার্থনায় কেশবচন্দ্র সেন ব্রহ্মসাগরে ডুব দেওয়ার কথা বললে ঠাকুর হেসে মন্তব্য করলেন, তাহলে চিকের ভেতরে যাঁরা রয়েছেন তাদের দশা কি হবে? তবে এক কর্ম করো, ডুব দেবে কিন্তু মাঝে মাঝে আড়াই উঠবে, এটুকু করাই তাদের পক্ষে যথেষ্ট। অর্থাৎ সব ত্যাগ করবার জন্য মানসিক প্রস্তুতি প্রথম থেকেই থাকতে হবে। তা না হলে তারা এটা শুনবে না বা হেসে উড়িয়ে দেবে। সেজন্য যুক্তি তর্কের দ্বারা সব ত্যাগের অপ্রয়োজনীয়তা বুঝিয়ে দেবে এবং এত কঠিন পথে ঈশ্বর প্রাপ্তি শুনলে সেই পথ মারাবেই না, কারণ কলকাতার মানুষ অনেক বেশি হিসেবি, স্বার্থ সচেতন। নগরায়নের এইটি কুফল।
সেজন্য যখন প্রগতির হাওয়া বয় তখন গ্রামগঞ্জ থেকে শহরেই বেশি বয়। আর ঠাকুর যখন দক্ষিণেশ্বরে, তখন অনেক দিন আগে থেকেই বিদেশ থেকে নবজাগরণের ঢেউ এসেছে। শিক্ষায়, দীক্ষায়, আচারে আচরণে আজও সেটি আমরা দেখতে পাই। ব্রাহ্ম সমাজের প্রার্থনায় আচার্যের ভূমিকা রয়েছে। তিনি ধর্ম সম্পর্কে জ্ঞান গর্ব পাঠ করবেন, ব্যাখ্যা করবেন এবং ধর্মের নবকলেবরে মেডিজি হবে। কিন্তু এই ধর্মের কথা বলেননি। অর্থাৎ ধর্ম মানে ঈশ্বর লাভ, এই কথাটা কেউ বলছেন না। কলকাতার শ্যাম বসুকে ঠাকুর আরও বলছেন, কলকাতার লোকগুলো বলে ঈশ্বরের বৈষম্য দোষ, কেননা তিনি একজনকে সুখে রেখেছেন আর একজনকে দুঃখে রেখেছেন। সালাদিন নিজের ভেতরও যেমন, ঈশ্বরের ভেতরও তেমনই দেখে। কিনা মানুষ যে কর্মফলের অধীন, যেমন ক্রিয়া করবে তেমন প্রতিক্রিয়া হবে, এমন বৈজ্ঞানিক কর্মফলবাদ অস্বীকার করে ভগবানের ওপর দোষারোপ করে থাকে। মানুষ যেমন পক্ষপাতি পক্ষপাতিত্ব দোষে দুষ্ট হয়ে থাকে, ঈশ্বরকেও সেরকম দোষ আরোপ করে থাকে। মানুষের আদলে ভগবানকে চিন্তা করা। স্বামীজি বলছেন, একটি ষাঁড় যদি তার ভগবানকে ভাবে, তাহলে সে একটা বিরাট ষাঁড় হিসাবেই তাকে কল্পনা করবে। ইংরেজি পরিভাষায় একে অ্যানথ্রো অ্যানথ্রোপোমরফিক গড, অর্থাৎ যা মানুষের ঈশ্বরের স্বরূপ সম্পর্কে অজ্ঞতারই প্রকাশ। সেজন্য একদিন কেশব সেনকে বললেন, হ্যাঁ কেশব, তোমাদের কলকাতার বাবুরা নাকি বলে ঈশ্বর নাই? বাবু সিঁড়ি দিয়ে উঠছেন, এক পা ফেলে আর এক পা ফেলতেই উহ, পাশে কি হলো বলে অজ্ঞান। ডাক ডাক ডাক্তার ডাক, ডাক্তার আস্তে আস্তেই হ্যাঁ হয়ে গেছে। এরা বলে ঈশ্বর নেই। মানুষ নিজের ভাগ্য সম্পর্কে কিছু জানে না, এক সেকেন্ড পরে সে নিজে পৃথিবীতে থাকবে কিনা বলতে পারে না। সে কিনা বিধাতার অস্তিত্ব অনস্তিত্বের বিচার নিয়ে আহাম্মকি দেখায়। অপ্রত্যক্ষ বিষয় সম্পর্কে জ্ঞান লাভ না করেই সে বিষয়ে বিচার করা, মতামত দিয়ে দেওয়া এক ধরনের আত্মম্ভরিতা, যা অজ্ঞতারই নামান্তর। লৌকিক পুঁথিগত বিদ্যা এবং পাণ্ডিত্যের কুফল এটি। মনে করে বুদ্ধি দিয়ে যেমন ব্যবহারিক জগতের রহস্য ধরে ফেলা যায়, তেমনি বুঝি ঈশ্বরকেও বুঝে ফেলা যায়, জেনে নেওয়া যায়। ঠাকুর সেই জন্য বারবার এটি বলছেন, যিনি ঈশ্বর জানিত ব্যক্তি, তিনি বলছেন আন্তরিক ব্যাকুলতা ও ঐকান্তিক প্রেম যা বিষয় বৈরাগ্য সঞ্চার করবে, এসব ছাড়া ভগবানকে লাভ করা যায় না। দীক্ষা গ্রহণ, মালা জপ, উপবাস, তীর্থ ভ্রমণ, এসব ধর্মজীবনের সহায়ক অঙ্গ হতে পারে, কিন্তু ঈশ্বর সাক্ষাৎকার করাতে পারে না।
সেই জন্য শশধর তর্কচূড়ামণিকে বলছেন, যে লোক শিক্ষা দেবে তার খুব শক্তি চাই। কলকাতায় অনেক হনুমান পুরী আছে, তাদের সাথে তোমায় লড়তে হবে। এরা তো, অর্থাৎ যারা চারিদিকে সবাই বসে আছে, এরা তো পাট্টা। হনুমান পুরী মানে শক্তিশালী বক্তা, যুক্তি বিচার কূট তর্কে দক্ষ। কলকাতায় এমন কিছু বিশিষ্ট শিক্ষাবিদ ব্যক্তি ছিলেন, তাদের উদ্দেশ্যে ঠাকুর এই বক্তব্যটি দিয়েছেন। পাট্টা মানে পক্ষী শাবকের মতন দুর্বল এবং পরমত নির্ভরশীল, এইটি। এবং হাজরামশাই দক্ষিণেশ্বরে যখন রামকৃষ্ণদেবের ঘরের বারান্দায় বসে মালা জপ করছেন, তখন ঠাকুর তাকে উদ্দেশ্য করে বললেন, তুমি যখন একদিন জপ করছিলে, বাহ্যে থেকে এসে বললাম, মা একইহীন বুদ্ধি, এখানে এসে মালা নিয়ে জপ করছে। যে এখানে আসবে তার একেবারে চৈতন্য হবে, তার মালা জপা অত করতে হবে না। তুমি কলকাতায় যাও না, দেখবে হাজার হাজার মালা জপ করছে খানকি পর্যন্ত। যে এখানে আসবে মানে যিনি শ্রী রামকৃষ্ণের সান্নিধ্যে এসেছেন, তার ঈশ্বর দর্শন হয়েই গেছে, শ্রী ভগবানের কৃপা লাভও হয়ে গেছে, না হলে তাকে দর্শন হতো না। Who has seen the Son of God has seen the Father. আলাদা করে কিছু তপস্যার প্রয়োজন নেই। এই কৃপা যান্ত্রিকভাবে মালা জপের দ্বারাও সাধ্য নয়। যে কোনো ব্যক্তি মন্ত্র গ্রহণ করতে পারে, অশুদ্ধ মনেও মালা ঘোরাতে পারে। তার মানে এই নয় যে সে ঈশ্বর সান্নিধ্যে যাবার যোগ্যতা লাভ করেছে। অর্থাৎ বিশ্বাস, ভক্তি, শরণাগতি লাভে যখন জীবন ধন্য হবে, তখনই সে ভগবানের দিকে একটু এগিয়ে যেতে পারবে। সেই জন্য বিষয়ী মানুষদের তিনি যেমন দেখেছেন যে তারা বিষয় বিলাস বৈভবের সঙ্গে রয়েছে, আবার তারা ভজনাও করছেন, আবার তারা কৃপাও পেয়েছেন, যাদের জীবনে আমূল পরিবর্তিত সাধিত হয়েছিল। গিরিশবাবু, নটি বিনোদিনী, দানাকালী, এটি আমাদের বারবার মনে রাখতে হবে। সেজন্য আমাদের ভারতের জাতীয় সমস্যা ঠাকুরই সমাধান করে দিয়েছিলেন। স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ বলতেন, ধর্ম জিনিসটা শুধু আনুষ্ঠানিক নয়, ধর্ম একটা আস্বাদনের বস্তু। এই আস্বাদনই আমাদের শ্রী ভগবানের দিকে আকর্ষণ করে। অনুভূতি না থাকলে ধর্ম শুকনো হতো। পরম পূজনীয়া প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা মাতাজি তিনি বলছেন, সাক্ষাৎ দেখছি যে একবার রামকৃষ্ণের দুয়ারে মাথা ঠুকেছে, ঠাকুর তার সঙ্গে সঙ্গে ফিরছে। তাই আমাদের উদ্দেশ্য ঠাকুরের সঙ্গে যোগ সৃষ্টি করা, সব কিছুর সঙ্গেই ঠাকুরকে অ্যাসোসিয়েট করতে হবে, সব কিছুর সাথে। সংসার চলছে, থামা নেই, তার সাথে আমাদেরও ঘুরতে হবে, কিন্তু ওই খুঁটিটা। সেই জন্য বলে না, তব তক জানকি অচ্ছি হ্যায় জব তক রাম নাম লেতি হ্যায়। ভগবানের মনে রাখতে হবে, যারা জানে যেখানে আমরা মুসাফির, দুদিনের পথিক, এটা হোটেলে বাস, বিল মিটিয়ে সরে যাব, সে আর জড়িয়ে পড়বে না। সেজন্য আমাদের সংসারে সমস্ত কাজ করতে হবে, কিন্তু ওই জড়িয়ে পড়া নয়, একদম জড়িয়ে পড়া নয়, আসক্তি নয়। সেজন্য এই সাধন রহস্যটি আমাদের বারবার বুঝে নিতে হবে এবং কর্ম সম্পর্কেও মনে রাখতে হবে। পরম পূজনীয়া শ্রদ্ধাপ্রাণা মাতাজি বারবার বলতেন যে আমরা কুলি মজুর হতে আসিনি, কুলি মজুররা কাজের জন্য কাজ করে, আর আমরা করি মনের যোগ সৃষ্টি করার জন্য, যাতে মনের একাগ্রতা বাড়ে, যা জপ ধ্যানের পরিপূরক। ভাবখানা এই যে কাজের মাধ্যমে আমরা তাঁরই পুজো করছি এবং এর জন্যে চাই নিষ্ঠা ও ভালোবাসা। ভাববে আমি তো দিতে এসেছি, পেতে আসিনি। তাই তোমার কাছ থেকে ঠাকুর কাজ নিচ্ছেন, তুমি তার কাজ বেশি করে করতে পারছো বলে নিজেকে ধন্য মনে করবে। আসুন না আমরা সত্যি সত্যিই আমাদের যে বোঝা তার পায়ে নামিয়ে দিই, তার সঙ্গে প্রতি পদে যোগ রাখি, চুপি চুপি যেন তাকে জিজ্ঞাসা করি, এবার কি করি বলো তো, কোন পথে চলি, কার কথা শুনি। দেখো ঠিক পথে তিনি চালিয়ে নেবেন, একটি তালও ভুল হবে না, একটা পাও বেতালে পড়বে না, একটা সুরও বেসুর হবে না। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।